আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী। ন্যাশনাল টি কোম্পানিতে দুর্নীতির ছায়া, নতুন পরিচালনা ও ব্যবস্থাপনা পর্ষদের চেষ্টায় পুনরুদ্ধারের পথে প্রতিষ্ঠান। ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড এনটিসির একসময় চরম অব্যবস্থাপনা ও দুর্নীতির কবলে পড়ে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় ছিল। তবে নতুন পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা পর্ষদ কোম্পানিটিকে পুনরুদ্ধারের জন্য জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু অতীতের কিছু দাপুটে কর্মকর্তার বিরুদ্ধে রয়েছে ভয়াবহ অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। আওয়ামী লীগ সরকারের সময়ে ক্ষমতাশালী এসব কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যাপক অর্থ লেনদেন, অবৈধ নিয়োগ ও প্রভিডেন্ট ফান্ড লুটপাটের অভিযোগ উঠেছে। বিশেষ করে সাবেক ভারপ্রাপ্ত এমডি সৈয়দ মাহমুদ হাসান, সাবেক সচিব মোল্লা গোলাম মোহাম্মদ, প্রশাসন ও ক্রয় বিভাগের সাবেক ম্যানেজার শাহাদাত হোসেন এবং ডিজিএম রফিকুল ইসলামের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। সূত্র মতে, সৈয়দ মাহমুদ হাসান এমডি পদটি পাকাপোক্ত করতে ও নিয়োগ পাওয়ার জন্য 50 লাখ টাকার বাজেট করেছিলেন। 2023 সালের 31 ডিসেম্বর শেখ কবির হোসেন, সালমান এফ রহমান ও চৌধুরী নাফিস শরাফতের চেষ্টায় তিনি ভারপ্রাপ্ত এমডি হিসেবে নিয়োগ পান। তবে 5 আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তনের ফলে চৌধুরী নাফিস শরাফত সহ আওয়ামী লীগ সমর্থিত 6 জন পরিচালক পদত্যাগ করেন। দীর্ঘ 5 মাস পর নতুন পরিচালনা পর্ষদ গঠন হলে কোম্পানির এমডি ও সচিব পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং ইন্টারভিউ নেওয়া হয়। অভিযোগ রয়েছে, সৈয়দ মাহমুদ হাসান জিএম নিয়োগ পরীক্ষায় ব্যর্থ হয়েও তৎকালীন ক্ষমতাসীন মহলের চাপে নিয়োগ পেয়েছিলেন। শুধু তাই নয়, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি তোলার অনিয়মতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গেও তার জড়িত থাকার অভিযোগ রয়েছে। সাবেক অর্থ কর্মকর্তা কেরামত আলীর পরামর্শে তিনি এই অনিয়ম করেন। একইভাবে কেরামত আলী ও মোল্লা গোলাম মোহাম্মদ নিজেরাও প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি টাকা তুলে নিয়ে যান। এছাড়া অভিযোগ রয়েছে, সাবেক এমডি এম এ আওয়ালের 1.5 কোটি টাকার প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি চাকুরি চলাকালীন সময়েই কেরামত আলীর হস্তক্ষেপে তোলা হয়েছিল, যেখানে কেরামত আলী নিজে 10 লাখ টাকা লাভবান হন।
অথচ প্রতিষ্ঠানটির পেনশনপ্রাপ্ত কর্মচারীরা 4-5 বছরেও এই সুবিধা পাননি। নতুন পরিচালনা পর্ষদ এই অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নিতে যাচ্ছে কিংবা আগামীতে অবশ্যই নিবে। দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গেছে। এনটিসির পুনরুদ্ধারে বর্তমান পরিচালনা পর্ষদের প্রচেষ্টার সফলতা কতটা নিশ্চিত করা যাবে, এখন তা সময়ই বলে দেবে। প্রিয় দর্শক, আমি শাহ মোহাম্মদ হুমায়ুন কবির এ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে এবং পাশে থাকুন।